আজকে আমরা যে মনিটরটা নিয়ে কথা বলবো সেটা বলতে গেলে একরকম ফ্যান ডিমান্ডিং টাইপের মনিটর। এই মনিটরের ব্র্যান্ড আগে হয়তো বা কেউ শুনে নাই এবং বলতে গেলে আমাদের অলমোস্ট অনেকগুলা মনিটর রিভিউর কমেন্ট সেকশনে এই ব্র্যান্ডের মনিটরের ব্যাপারে কোয়েরি আসছে যে মনিটরটা আসলেই কেমন, সে ব্যাপারে আমাদের কোনো বিস্তারিত ভার্ডিক্ট আছে কিনা সেটাই জানানোর জন্য আমরা রিচ করলাম ইজি গ্যাজেটসের কাছে। তারা দিয়ে দিল আমাদের হাতে করুই বা কড়াই সিরিজের মনিটরগুলো। আমাদের কাছে মূলত দুইটা মনিটর রয়েছে এই সিরিজের, আমরা তার মধ্যে আজকে একটা রিভিউ করব, সেটা হচ্ছে করুই বা কড়াই যেটাই বলেন, এটার অ্যাকচুয়াল নেম খুব সম্ভবত করুই হবে, KOORUI G two four one one P মনিটরটা। এটা একটা থাউজেন্ড এইটি পি এর টোয়েন্টি ফোর ইঞ্চের টু হান্ড্রেড হার্টজের একটা গেমিং মনিটর। মূলত গেমিং এর উদ্দেশ্যেই এই ব্র্যান্ডটা আসলে বাংলাদেশে আসছে এবং মোটামুটি গেমার্সদের টার্গেট করে এই ব্র্যান্ডটা মোটামুটি মার্কেটিং করতেছে বাংলাদেশে। এই মনিটরটার সর্বোচ্চ এমআরপি হচ্ছে উনিশ হাজার ছয়শো টাকা। যদি পিসিবি স্টোরে নেওয়া হয় সেক্ষেত্রে আমরা সেটা এক্সক্লুসিভলি এটাকে আঠারো হাজার ছয়শো টাকার মধ্যে রাখছি। সো আঠারো বা উনিশ যত টাকাই বলেন না কেন, এই টাকার মধ্যে এই মনিটরটা আসলে কতটুকু ওয়ার্দি সে ব্যাপারে আজকে আলাপ আলোচনা হবে। ভিডিওতে আছি মনিটর রিভিউ করা আমি ফাহিম, ফিরছি ইন্ট্রো পরে এবং আপনারা দেখছেন পিসি বিল্ডার বাংলাদেশ। সো প্রথমে আনবক্সিং। আনবক্সিং এক্সপিরিয়েন্সটা একটু ডিফারেন্ট, এটা ট্র্যাডিশনাল মনিটরের মতো বক্সে না, একটু ডিফারেন্ট টাইপের অ্যাপ্রোচে আসে। আনবক্স করলে আমরা আর কি কি পাচ্ছি সেটা দেখে নেওয়া যাক। সেই টুকটাক কাগজপত্র এবং এর সাথে থাকছে এইচডিএমআই কেবল, মনিটর স্ট্যান্ড আর অবশেষে থাকছে মনিটর প্যানেলটা। এই মনিটরের পেছনের দিকে তাকালে ডিজাইনটি স্লিক এবং মডার্ন টাইপের একটা লুক দিবে, যেটা ইনস্ট্যান্টলি একটা ফিউচারিস্টিক টাইপের ভাইব দেয়। উপরে কোরুইয়ের ব্র্যান্ডিং রয়েছে। এই সেন্ট্রাল অংশের দুই পাশে ছড়িয়ে আছে ডায়াগোনাল টেক্সচার্ড লাইন, দেখতে অনেকটা মনে হবে এনার্জি বার্স্ট হচ্ছে সেন্টার থেকে। উপরের দিকে রয়েছে একটি inverted U shape red accent line, যেটা গ্লসি প্লাস্টিক ফিনিশে তৈরি এবং এটা পুরো ডিজাইনে একটা অ্যাগ্রেসিভ গেমিং লুক এনে দেয়। বডি থেকে শুরু করে স্ট্যান্ড, বেস প্লেট সবকিছুই প্লাস্টিক মেড। অ্যাডজাস্টমেন্ট হিসাবে টিল্ট বাদে তেমন কিছু অফার করতেছে না এই মনিটরটা। অবশ্য এই দামে এরকম স্পেক সহ ফুল অ্যাডজাস্টমেন্ট ফিচার পাওয়াটা আসলেই দুষ্কর। মনিটরের সামনের দিকে স্ক্রিন প্যানেলে আসা যাক। এটা একটা টোয়েন্টি ফোর ইঞ্চ বা টোয়েন্টি থ্রি পয়েন্ট এইট ইঞ্চের একটা ফ্ল্যাট আইপিএস প্যানেল, যার নেটিভ রেজলিউশন হচ্ছে nineteen twenty by ten eighty pixel এবং এর রিফ্রেশ রেট সর্বোচ্চ two hundred hertz. Pixel pitch হচ্ছে zero point two seven four five millimeter এবং এর অ্যাসপেক্ট রেশিও হচ্ছে সিক্সটিন is to nine এবং স্ট্যাটিক কন্ট্রাস্ট রেশিও তারা দাবি করছে থাউজেন্ড is to one, যেটা ডাইনামিক কন্ট্রাস্ট রেশিওতে দাঁড়াবে twenty million is to one. Colour side থেকে বললে প্যানেলটা কভার করে eighty nine percent D C I P three colour gamut, sixteen point seven million colour depth support করে থাকে। ব্রাইটনেস দাবি করা হচ্ছে থ্রি ফিফটি নিটস এবং এটা display H D R four hundred certified. মোটামুটি তারা ব্রাইটনেস থ্রি ফিফটি নিটস দাবি করলেও এরা ডিসপ্লে এইচডিআর ফোর হান্ড্রেড সাপোর্টের কথাও দাবি করছে। সেক্ষেত্রে এইচডিআর মোডে হয়তো বা কিছুটা আমরা বেটার একটা আউটলুক পাইতে পারি বা ব্রাইটনেস কিছুটা হলে বেড়ে যেতে পারে, তবে এটা প্রপার এইচডিআর না, সেটা আগে থেকে বলে রাখা ভালো। মনিটরটার রেসপন্স টাইম দাবি করা হচ্ছে ওয়ান মিলি সেকেন্ড, যেটা কম্পিটিটিভ গেমিং এর জন্য একটা প্লাস পয়েন্ট। তবে এটা গ্রে টু গ্রেতে নাকি এমপিআরটিতে কোনোটাই মেনশন করা হয় নাই। মনিটরটার অ্যাঙ্গেল সর্বোচ্চ ওয়ান সেভেন্টি এইট ডিগ্রিজ, যেটা আইপিএস প্যানেলের ক্ষেত্রে প্রিটি নর্মাল। বোনাস ফিচার হিসেবে থাকছে built in hardware level low blue light filter, যা লং সেশনে I fatigue কমাতে হেল্প করবে। এবার আসা যাক টেস্টিং এবং পারফরমেন্স সেকশনে। মোটামুটি যথেষ্ট ফিচার প্যাকড এই প্রাইসে, বাট আমরা টেস্ট করে কি পেয়েছি সেটা দেখে নেওয়া যাক। আমরা কালার গ্যামুট টেস্টিং এ এসআরজিবিতে পেয়েছি one twenty eight point five percent, Adobe আরজিবিতে আমরা পেয়েছি eighty nine point one percent, D C I P থ্রিতে ninety one point four percent, এনটিএসসিতে eighty five percent, D C I P three এবং এসআরজিবিতে ডেল্টা ই অ্যাভারেজ আমরা দুটোতেই পেয়েছি থ্রি পয়েন্ট টু থ্রি। এখানে বলতে হয় এসআরজিবি যেহেতু হান্ড্রেড পার্সেন্টের উপরে চলে গিয়েছে, সো এটা দ্বারা বোঝা যায় যে এটা একটা বুস্টেড টাইপেরই কালার দিচ্ছে এবং এই মনিটরে অবশ্যই বুস্টেড টাইপের কালারই আপনি পাচ্ছেন। ডিসিআইপি থ্রিও যথেষ্ট বেশি দাবি করতেছে ইউজুয়াল থেকে এবং আমরাও ninety one percent D C I P three পাচ্ছি এক্ষেত্রে। কিন্তু এটা নিয়ে কোনো কালার অ্যাকুরেট টাইপের যদি কাজ করতে যান সেক্ষেত্রে আপনার একটু কষ্ট হতেই পারে। তবে এক্ষেত্রে ডেল্টা ই যদিও চারের কম ছিল, ডেল্টা ই পারফরমেন্সটা যথেষ্ট ভালো ছিল, কিন্তু এসআরজিবি বলেন বা ডিসিআইপি থ্রি বলেন বা অ্যাডোবি আরজিবিতে আমরা ইউজুয়াল থেকে বেশি রেজাল্টটা পেয়েছি। কোরুইয়ের এই মনিটরটি ব্রাইটনেস ক্লেম করছিল এসডিআর এ থ্রি ফিফটি নিটস এবং এইচডিআর এ ফোর হান্ড্রেড নিটস। ক্যালম্যান বসানোর পরে এইচডিআর মোডে আমরা পেয়েছি ব্রাইটনেস সর্বোচ্চ থ্রি সিক্সটি নিটস এবং এইচডিআর মোডে আমরা ম্যাক্সিমাম ব্রাইটনেস পেয়েছি ফোর থার্টি নাইন নিটস। এক্ষেত্রে বুস্টেড কালার হলো আমরা টোটাল আরজিবি এর একটা টেস্ট করি। এক্ষেত্রে যখন আরজিবি এর যে ওভারঅল ব্যালেন্সটা থাকে সেটা আসলে ব্রাইটনেসের উপরে ডিফার করে থাকে। যখন ব্রাইটনেসটা টেন পার্সেন্টে থাকে তখন আরজিবির ব্যালেন্সটা যথেষ্ট ভালো পজিশনেই ছিল, কিন্তু ব্রাইটনেস যখন আস্তে আস্তে বাড়তে থাকে সেক্ষেত্রে ওভারঅল যে আরজিবি ব্যালেন্সের যে ব্যালেন্সটা সেটা অনেকটাই কমতে থাকে। এক্ষেত্রে রেডের পরিমাণটা অনেকটাই কমে আসে। এক্ষেত্রে রেডের যে ওভারঅল অ্যামাউন্ট সেটা আমরা পঁচানব্বই থেকে কম পাই। এক্ষেত্রে ব্লু এবং গ্রিনের পরিমাণ যথেষ্ট বেশি ছিল রেডের তুলনায়। এছাড়াও আমরা অ্যাভারেজ গামা টেস্ট করি, গামা টু পয়েন্ট ফোরে সেট করে আমরা পেয়েছি two point three two seven. এক্ষেত্রে যদিও এসআরজিবি এর টিপিক্যাল গামা টু পয়েন্ট টুতেই অ্যাকসেপ্টেড এবং টু পয়েন্ট টুটাকেই সব ক্ষেত্রে ইউজ করা হয়ে থাকে, বাট এটাতে সর্বোচ্চ টু পয়েন্ট ফোরে গামাতে সেট করা যায়। স্যাচুরেশন সুইপটা দেখে নেওয়ার পালা। টেস্ট রান করার পরে আমরা পেয়েছি average delta E two thousand four point two nine, যেটা বেশি অ্যাকসেপ্ট করা যায় না কালার সেন্সিটিভ কাজের জন্য। এছাড়াও ম্যাক্স ডেল্টা ই আমরা পেয়েছি এইট পয়েন্ট নাইন টু, যেটা খুব বেশি ওভার স্যাচুরেটেড এবং হিউ শিফট হচ্ছিল। এছাড়াও আরজিবি ব্যালেন্সের কথা যদি বলতে হয় সেটা একটু ইমব্যালেন্স, যেটা আগেই বলেছি। এই ক্ষেত্রে সবুজ এবং ব্লু এর পরিমাণ যথেষ্ট বেশি, যেখানে রেডের পরিমাণটা যথেষ্ট কম। এক্ষেত্রে স্যাচুরেশনের যে ওভারঅল রেজাল্টটা যদি বলতে হয় সেই ক্ষেত্রে আমরা একটা বুস্টেড কালার পাচ্ছি, সাথে সাথে একটা ডিপ টাইপেরই কালার পাচ্ছি। এক্ষেত্রে রেডের পরিমাণটা অনেকটা কমে আসে, সো ব্লু আর গ্রিনের যে পরিমাণটা সেটা একটু বেশি থাকার ফলে একটা ওভারঅল ডিপ টাইপের কালার হয়, যেখানে রেডটা মিসিংই মনে হয় অনেক ক্ষেত্রে। সো এই জিনিসটা যদি আপনার টুইক করতে হয় সেক্ষেত্রে যে এটার যে আরজিবির ব্যালেন্সের অপশনটা রয়েছে ওএসডিতে, সেখানে গিয়ে আপনি কাস্টম ওয়েতে আট জিবিটা সেট আপ করতে পারেন, আপনার চোখে যেভাবে ভালো লাগে সেই হিসাবে। সো ওভারঅল যদি ভার্ডিক্ট বলতে হয় এটার কালার নিয়ে, তাহলে এডিটিং বা গ্রাফিক্স ডিজাইনিং এর জন্য এটা মোটেই সাজেস্টেড না। এক্ষেত্রে অন্য মডেলস বা নন গেমিং যত রকম মনিটর রয়েছে সেগুলো নেওয়া বেটার অপশন। তবে এটা গেমিং বা কন্টেন্ট ওয়াচিং এর জন্য একটা ভালো অপশন হতে পারে, কালারগুলো যথেষ্ট পপ করবে। তবে এক্ষেত্রে সাজেশন থাকবে যে আট জিবির যে ব্যালেন্সটা সেটা আপনি আপনার যে কালারের টেস্ট ওই হিসাবে টুইক করে নেন, তাহলে একটা বেটার আউটলুক পেতে পারেন। এবার স্ক্রিন ইউনিফর্মিটির কথা বললে স্ক্রিনের মাঝখানে যথেষ্ট ভালো পরিমাণ স্ক্রিন ইউনিফর্মিটি আমরা দেখতে পেয়েছি, যেখানে ডেল্টা ই ছিল একের আশেপাশে, উপরের অংশে গুড এনাফ বলা চলে এবং নিচের ডান দিকে খুবই খারাপ ডেল্টা ই আমরা পেয়েছি, যেখানে ডেল্টা এর অ্যামাউন্ট ছিল ফোর পয়েন্ট সিক্স এবং নিচের দিকে মাঝামাঝিতে মোটামুটি ছিল, যেখানে ডেল্টা ই থ্রি এর আশেপাশেই ছিল। এক্ষেত্রে রেজাল্ট আসলে এতটা ইমপ্রেসিভ না, স্ক্রিনের ইউনিফর্মিটি আসলে এক এক জনে এক এক স্টাইলে কাজ করে, এখানেও ব্যাপারটা সেম। ইউনিফর্মিটি রেজাল্টগুলো আসলে আমরা হয়তো প্রিভিয়াস মনিটরগুলোতে খুব একটা অ্যাড করি নাই, বাট এক্ষেত্রে আমরা ট্রাই করবো যে মনিটরগুলো রিভিউতে স্ক্রিন ইউনিফর্মিটিগুলো টেস্ট অ্যাড করার জন্য। তবে এক্ষেত্রে দেখা যায় যে এক এক মনিটরের এক এক ইউনিটে ইউনিফর্মিটি এক এক রকম হইতে পারে, এটা আসলে প্যানেলের কোয়ালিটি, অ্যাসেম্বল বা অনেক কিছুর উপরে ডিপেন্ড করে এবং এই ইউনিফর্মিটির উপরে ডিপেন্ড করে আবার কিন্তু ব্লিডিংও হয়। সো এই ব্লিডিংটাও কিন্তু ইউনিফর্মিটির উপরে একটু ডিপেন্ড করে আর কি এক্ষেত্রে। সো ব্লিডের কথাবার্তা যখন চলে এসেছে, এবার আসা যাক ব্লিডের প্রসঙ্গে। ব্লিড নিয়ে কিছুটা হতাশ ছিলাম আমরা, মনিটরের উপরে ডানে এবং বামে দুপাশেই ব্লিডের দেখা পেয়েছি আমরা। অনেক কালার নিয়ে নিটপিকিং হলো। এবার আসা যাক এই প্যানেলটার মেইন যে টেস্টিং এরিয়া সেটা হচ্ছে ঘোস্টিং। যেহেতু এই মনিটরটা মোস্টলি গেমিং এর জন্যই বানানো, সো এটার ঘোস্টিং এর কি অবস্থা সেটা দেখে নেওয়া যাক। রেসপন্স টাইম অফ রেখে ব্লু ইমেজ এবং ওভারশুট নোটিসেবল ছিল। রেসপন্স টাইম ফার্স্টে দিলে ফার্স্ট লেয়ারে তেমন একটা চেঞ্জেস না থাকলেও সেকেন্ড এবং থার্ড লেয়ারে ঘোস্টিং এবং ব্লু লাইট ফ্রিঞ্জিং টাইপ একটা এফেক্ট ক্রিয়েট হয়। রেসপন্স টাইম ফাস্টেস্ট দিলে মোটামুটি সব লেয়ারে ফ্রিঞ্জিং টাইপ একটা এফেক্ট দেখা যায়, যেটা ফার্স্ট মোড থেকে মোটামুটি ফিফটিন টু টোয়েন্টি পার্সেন্ট বেশি। ফ্রি সিঙ্ক অন করে এবং রেসপন্স টাইম অফ করে দেওয়ার পরে ঘোস্টিং এর পরিমাণ কমে এলেও মোশন ব্লারের পরিমাণটা চোখে দেখার মতো ছিল। যেহেতু এটা একটা দুশো হার্জের মনিটর, সো এটা মূলত ওভারক্লক করেই ফ্যাক্টরি থেকে বের হয়ে এসেছে এবং এটা টিপিক্যাল যে একশো আশি হার্জ সেই যে ডিফল্ট বিহেভিয়ার, এটা থেকে ওভারক্লক করেই আসলে এটাকে রিলিজ করা। সো আমরা যখন একশো আশি হার্জে এই মনিটরটা জাজ করেছি সেক্ষেত্রে আমরা কিছুটা লেস ঘোস্টিং দেখতে পেয়েছি। এক্ষেত্রে সাজেশন থাকবে একশো আশি হার্জেই মনিটরটা অপারেট করার জন্য, বাট আপনি যদি আপনার পয়সা উসুল করতে চান, I mean উনিশ হাজার টাকা দিয়ে দুইশো হার্জ এনজয় করতে চান, তাহলে আপনার অবশ্যই এক্ষেত্রে কিছুটা ঘোস্টিং চোখে পড়তে পারে। তারপরও একদম লেস টাইপের ঘোস্টিং যদি এনজয় করতে হয় সেক্ষেত্রে নর্মাল মোডে রাখতে পারেন। ফাস্ট বা ফাস্টেস্ট মোডে যদি সেট করেন সেক্ষেত্রে ঘোস্টিংটা যথেষ্ট চোখে পড়বে। এক্ষেত্রে আমরা যখন ইউএফও ঘোস্টিং টেস্টটা অনেকক্ষণ রান করি, রান করার পরে যখন অন্য উইন্ডোতে সুইচ করি সেক্ষেত্রে আমরা একটা বার্নিং টাইপের এফেক্ট দেখতে পাই, যেটা আমরা টিপিক্যাল এমএসআই এর মনিটরও দেখতে পেয়েছি, আবার গিগাবাইটের মনিটরও দেখতে পেয়েছি। এক্ষেত্রে কোরোয়ের মনিটরও সেম অপশনই ছিল বা সেম অবস্থায় ছিল।
এখন এটা হতে পারে এর ব্রাইটনেসের কারণে, কারণ এটা টিপিক্যাল থেকে একটু বেশি ব্রাইটনেস দিচ্ছে। যদিও এই জিনিসটা আপনার ডে টু ডে ইউসেজে খুব একটা চোখে পড়বে না বা এই সিচুয়েশনটা হবেই না, কারণ আমরা আমাদের টেস্টিং সিনারিও হিসেবে ব্যাপারটা খেয়াল করেছি। বাট ডে টু ডে ইউসেজে আপনি কখনো একটা সিঙ্গেল উইন্ডোতে অনেকক্ষণ রাখবেন না, যেটা একটা ঘোস্টিং টাইপ এফেক্ট আপনাকে দেবে। তবে আপনি যদি রেট্রো টাইপ গেম খেলেন, লাইক সুপার মারিওর মতো যদি গেম টেম খেলেন, অনেকক্ষণ এই সুপার মারিও খেলার পরে হয়তোবা আপনি যখন ট্যাব আউট করে ডিফারেন্ট উইন্ডোতে যাবেন, এই ইফেক্টটা হয়তোবা আপনার চোখে পড়লেও পড়তে পারে। তবে ফাস্টার টাইপের মুভমেন্ট যত ট্রিপল এ টাইটেল বলেন বা ই স্পোর্টস টাইটেল বলেন, সেই ক্ষেত্রে এই ধরনের ইস্যু আমরা ফেস করি নাই। এবার আসা যাক এই মনিটরটার প্রোজ এন্ড কনসের ব্যাপারে। প্রথমে ভালো দিকগুলো মেনশন করে নেওয়া যাক। এই স্ট্যান্ডটা আসলে টিপিক্যাল স্ট্যান্ডের থেকে একটু বড়। টিপিক্যাল যত রকম গেমিং বা নন গেমিং মনিটর রয়েছে যেগুলোর অনলি টিল্ট সাপোর্ট রয়েছে, সেগুলো স্ট্যান্ডগুলো একটু ছোট হয়ে থাকে। এক্ষেত্রে দেখা যায় যে আপনার ডেস্কের সাইজের সাথে অনেক ক্ষেত্রে ম্যাচ করে না, একটু নিচে হয়ে থাকে, এরকম ফিল হয়। সেক্ষেত্রে এই মনিটরটার যে স্ট্যান্ডটা রয়েছে সেটা একটু লম্বাটে টাইপের, সো এক্ষেত্রে মনিটরটা ইউজুয়াল থেকে একটু বেশি এলিভেটেড হয়ে থাকে এবং এক্ষেত্রে আপনার অ্যাডজাস্ট করতেও খুব একটা সমস্যা হওয়ার কথা না, বা আপনার আই লেভেলে যে মনিটরটা নিয়ে আসার ব্যাপারটা সেটা ইজিলি চলে আসার কথা। এবং এর যে বেস প্লেটটাও রয়েছে সেটাও মনিটরকে যথেষ্ট ভালো মতো ধরে রাখে একরকম। এরপরে সেকেন্ড ভালো অপশন যেটা, সেটা হচ্ছে এর দুইশো হার্টজ রেসপন্স টাইমের ব্যাপারটা। আপনি অলমোস্ট উনিশ হাজার টাকাতে দুইশো হার্টজ পাচ্ছেন, এটা আসলে একসময় কল্পনাই করা যেত না, বাট এখন সেটা আসলেই সম্ভব হয়ে গিয়েছে। আরেকটা ভালো ব্যাপার হচ্ছে যে লো ব্লু লাইট প্রোটেকশন, যেটা হার্ডওয়্যার লেভেল থেকে দিয়ে দেওয়া হয়েছে এই মনিটরে। সো লং টাইম ইউজের জন্য এই মনিটরটা হতে পারে একটা ভালো অপশন। এক্ষেত্রে বুস্টেড কালার যে আপনার চোখে I fatigue তৈরি করবে না, এটার প্রোটেকশন করেই দিয়ে রেখেছে। এবার আসা যাক এর ব্যাড সাইডগুলোর ব্যাপারে। প্রথমে ডাউন সাইডের ব্যাপার যদি মেনশন করতে হয়, এর ওভারঅল ব্রাইটনেস যদিও বেশি থাকে, তারপরও এর যেই ব্লু এবং যেই গ্রিনের অ্যামাউন্টটা সেটা ইউজুয়াল থেকে অনেক বেশি এবং রেডের অ্যামাউন্ট কম থাকাতে আমরা হোয়াইটকে প্রপার হোয়াইট দেখতে পাই না। এটা মূলত রিজনই হচ্ছে যে রেডের যে ওভারঅল অ্যামাউন্টটা আরজিবি ব্যালেন্সে সেটা আমরা অলরেডি দেখতে পেয়েছি যে রেডের অ্যামাউন্টটা ইউজুয়াল থেকে কম, যেটা অনেকটাই সাপ্রেস করে ফেলে অ্যাকচুয়াল যে হোয়াইটনেস সেটা আমরা সেক্ষেত্রে দেখতেই পারি না। সেকেন্ড যেই কনসটা রয়েছে সেটা বলতে গেলে এর গেমিং বা ঘোস্টিং রিলেটেড। ঘোস্টিংটা আরেকটু মিনিমাল হইলে ভালো হইতো। I mean যদিও এটা একটা বাজেট রেঞ্জের এবং পয়সা উসুল টাইপের মনিটর, কিন্তু ঘোস্টিং লেভেলটা যদি আরেকটু কম হতো তাহলে ভালো হতো। I mean সেই ক্ষেত্রে ফাস্ট মুভমেন্ট গেমগুলো একটু বেটার ওয়েতে এনজয় করা যেত। এক্ষেত্রে আপনি যদি ফ্রিসিঙ্ক অন করেন সেই ক্ষেত্রে মোশন ব্লারটা যথেষ্ট ভিজিবল হয়। এক্ষেত্রে হায়ার রিফ্রেশ রেটে যখন মোশন ব্লার দেখা যায় সেটা আসলে ওভারঅল ফাস্ট মুভিং যে ব্যাপারটা সেটাকে অনেকটাই নষ্ট করে দেয়। যদি এক্ষেত্রে মোশন ব্লারের পরিমাণ খুবই কম ছিল, বাট মোশন ব্লার কিছুটা হলেও ভিজিবল ছিল। সো এই ক্ষেত্রে বলতে হয় যে এটার কোনো dedicated motion blur reduction system নাই। সো এক্ষেত্রে এই মনিটরে কোনো রকম যদি ইউএলএমবি, ইএলএমবি বা এমপিআরটি টাইপের ফিচার থাকতো যেটা মোশন ব্লারকে রিডিউস করতো, সেই ধরনের কোনো ফিচার থাকলে ভালো হতো। এবং সর্বশেষ মনিটরটার ডাউন সাইড মেনশন করতে হলে এটার ব্লিডটাকে আমি মেনশন করতে পারি, কারণ এই মনিটরটার ব্লিড আমাদের কাছে টিপিক্যাল থেকে বেশি মনে হয়েছে। তবে এই ব্লিডের পরিমাণ আসলে ইউনিট টু ইউনিট ভ্যারি করে থাকে।
আমাদের কাছে যে ইউনিটটা ছিল সেই ইউনিটের ব্লিডের পরিমাণ ইউজুয়াল থেকে একটু বেশি মনে হয়েছে আমাদের কাছে। এবং এর সাথে যদি আরও একটা ডাউনসাইড মেনশন করতে হয় তাহলে ওএসডি, ওএসডিটা অত ফ্যান্সি না, বাট টিপিক্যাল আপনার কাজ চালানোর জন্য বা মনিটর যতটুকু টুইক করার জন্য দরকার পড়ে সব ফিচারই এতে আছে, কিন্তু আর একটু ফ্যান্সি বা পলিশড হলে ভালো হতো। ভিডিও শেষ দিকে তবে এখনো আমরা যেটা মেনশন করি নাই সেটা হচ্ছে এই মনিটরটার সাথে কম্পিটিশনে আর কি কি মনিটর রয়েছে। এই মনিটরটা উনিশ হাজার টাকার আশেপাশে পাওয়া যাচ্ছে। সো উনিশ হাজার টাকায় আর কি কি অপশন রয়েছে সেগুলো দেখে নেওয়া যাক। প্রথমে রয়েছে M S I Mag two five five F E twenty, যেটা একটা টোয়েন্টি ফোর পয়েন্ট ফাইভ ইঞ্চের দুইশো হার্টজ জিরো পয়েন্ট ফাইভ মিলি সেকেন্ডের rapid I P S full H D gaming monitor, যার দাম বাইশ হাজার পাঁচশো টাকা। এরপরে রয়েছে গিগাবাইটের G S twenty five F two, যেটা একটা টোয়েন্টি ফোর পয়েন্ট ফাইভ ইঞ্চের টু হান্ড্রেড হার্টজের full H D S S I P S gaming monitor, যার দাম চব্বিশ হাজার পাঁচশো টাকা। এরপরে গিগাবাইটেরই আরও একটা মনিটর রয়েছে যেটা G twenty five F two twenty five ইঞ্চের দুইশো hertz full H D I P S gaming monitor, যার দাম পঁচিশ হাজার টাকা। এক্ষেত্রে মেনশন করতে হয় গিগাবাইটের এই মনিটরগুলোর মধ্যে অনেকগুলারই আসলে ইস্যুজ আমরা ফেস করেছি। সো যদিও এরা কম্পিটিশনের মধ্যে আসে, বাট স্টিল দেখা যায় যে এই মনিটরগুলোর কিছু কিছু ইউনিট ওয়ারেন্টিতে এসেছিল, কিছু কিছু পিঙ্ক লাইন বা এটা সেটা ইস্যু আমরা ফেস করেছি, যেগুলো গিগাবাইট বাংলাদেশ লেটারও সলভ করেও দিয়েছে, কিন্তু এগুলোর প্যানেল ইস্যু আমরা পেয়েছি সোফার। এর বাইরে রয়েছে A O C twenty four G four twenty three point eight ইঞ্চে দুইশো hertz one millisecond full H D fast I P S gaming monitor, যেটা বর্তমানে আউট অফ স্টক, যার দাম বাইশ হাজার পাঁচশো টাকা। সো কম্পিটিশন হিসাবে কোরুইয়ের এই মনিটরটা যথেষ্ট কম প্রাইসেই আসছে এবং বিশ হাজার টাকার নিচে দুইশো হার্জ অফার করা মনিটরের মধ্যে আপাতত এই মনিটরটাই রয়েছে। এবং এই মনিটরটার ওভারঅল পারফরমেন্স যদি বলতে হয় আমরা বলবো ডিসেন্ট এনাফ, গেমিং সেন্ট্রিক কাজের জন্য ওকে ইস বলা চলে, যদিও কিছু কিছু ঘোস্টিং আছে, বাট আপনি ভ্যালোরেন্ট, ওভারওয়াচ এই টাইপের গেম খেললে স্লাইটলি এটা হয়তোবা ফিল করতে পারেন, এটা ডিপেন্ড করে আপনার আইসাইটের উপরে, কারণ সবাই আসলে মোশন সেম ওয়েতে দেখে না, এক একজনের দেখ মোশন দেখার স্টাইল এক এক রকম। আবার আপনি যদি তিনশো হার্জের উপরে মনিটর একবার এক্সপিরিয়েন্স করে ফেলেন, এই মনিটরে অবশ্যই আপনি ঘোস্টিং ভিজিবল হবে অবশ্যই। তো এক্ষেত্রে বলা যাইতে পারে যে আমি ছয়শো হার্জ এক্সপিরিয়েন্স করে আসছি, এজন্য আমি হয়তো বা এই মনিটরে ঘোস্টিং কিছুটা হলেও দেখছি। তো এটা টোটালি আইসাইটের উপরে ডিপেন্ড করে, বাট ঘোস্টিং কিছুটা হলেও ভিজিবল ছিল, যেটা অলরেডি আপনারা আমাদের টেস্টে দেখতে পেয়েছেন। তবে ওভারঅল যদি ভার্ডিক্ট বলতে হয়, এই প্রাইস হিসাবে এটা প্রাইস ওয়ার্দি বলা চলে এবং বিশ হাজার টাকার নিচে মনে হয় না আর কোনো ব্র্যান্ড আপাতত আসতে পারছে যে যেটা এই লেভেলের spec plus refresh rate offer করতেছে। এখন এই মনিটরটা কি আপনার গেমিং এর জন্য ফিট হবে কি হবে না, এটা টোটালি আপনার ডিসিশনের উপরে। আজকে এই পর্যন্তই, দেখা হবে পরের কোনো ভিডিওতে। টিল then, আল্লাহ হাফেজ অ্যান্ড আসসালামু আলাইকুম।